So guys, welcome back to my new video and guys finally আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টের মাধ্যমে তোমরা এই বাইকের স্কিন অ্যান্ড গাইস এই কাটানা স্কিনটা নিতে পারবে। অ্যান্ড গাইস এই দুটো আইটেম আমি তোমাদেরকে বের করে দেখিয়ে দেবো। অ্যান্ড গাইস কত ডায়মন্ড হলে তোমরা এই দুটো আইটেম নিতে পারবে সেটাও তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তার আগে ভাই যারা যারা ভিডিওতে এখনো লাইক দাওনি একটা করে লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে একটু জানিয়ে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে এখান থেকে আমরা স্পিন নাও ক্লিক করব। অ্যান্ড গাইস স্পিন now click করার সাথে সাথে এখান থেকে ইভেন্টের ওয়েব পেজে চলে যাবে। অ্যান্ড গাইস ইভেন্টের নাম হলো ক্রোনো হুইল। অ্যান্ড গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ফ্রি স্পিন আছে, ঠিক আছে, এখান থেকে তোমরা ফ্রি স্পিন করতে পারবে। অ্যান্ড গাইস এখানে আমি একটা ফাইনালি ফ্রি স্পিন করবো। অ্যান্ড আমার কি বাঁধে দেখা যাক, I think একটা ফালতু আইটেম বাঁধবে, যাক গান ক্রিয়েট বক্স, স্কোয়ারের গান ক্রিয়েট বক্স বাঁধলো। তারপরে ভাই কিন্তু আমাদের স্পিন করতে গেলে কিন্তু 40খানা ডায়মন্ড দিতে হবে, ঠিক আছে। তো ভাই এখান থেকে আমরা ফাইনালি 40খানা ডায়মন্ড দিয়ে স্পিন করব। অ্যান্ড গাইস এখানে কনফার্ম করলাম অ্যান্ড 40খানা ডায়মন্ড দিলাম। দে ভাই সাব দিয়ে দে। ও ভাই গান ক্রিয়েট বক্স। তো চলো এখান থেকে আরও 40খানা দেবো। তো এখান থেকে আরও 40খানা দিলাম। অ্যান্ড গাইস কি পরে দেখা যাক, এখান থেকে I think আবারও একটা গান ক্রিয়েট বক্স। অ্যান্ড গাইস এখান থেকে আবারও 40খানা ডায়মন্ড দিলাম। অ্যান্ড গাইস কি পরে দেখা যাক, আবারও গান ক্রিয়েট বক্স। ভাই লোল ইয়ার, আবারও 40খানা ডায়মন্ড দিলাম। অ্যান্ড গাইস কি পরে দেখা যাক, এবার তো দিয়ে দে আর, আবারও লোল ইয়ার, কত আইটেম দিতে হবে ইয়ার। এই দুটো আইটেম নিতে গেলে যে কত ডায়মন্ড যাবে I think তোমরা বুঝতে পারছো। তো এখানে কিন্তু আমাকে 40 40 করে কিন্তু অলরেডি প্রায় 6খানা স্পিন করে দিলাম। অ্যান্ড এই 7খানা স্পিন, অ্যান্ড প্রতিটি স্পিনে কিন্তু গান ক্রিয়েট বক্স ছাড়া অন্য কিছু ভাই পড়লো না, তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে ভাই প্রচুর ডায়মন্ড গেরিনা ফ্রি ফায়ার লুটবে। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি কিন্তু প্রায় কিন্তু 500 মতো ডায়মন্ড উড়িয়ে দিলাম I think. And লঞ্চারে একটা গান ক্রিয়েট বক্স অ্যান্ড ফাইনাল আরও একটা স্পিন করলাম। অ্যান্ড বেটার লাক প্রডিউশন কি পরে দেখা যাক, বাইক স্কিনটা ফাইনালি পেলাম। অ্যান্ড গাইস 10টা স্পিন করলে তোমরা কিন্তু ফাইনালি একটা কিন্তু এখান থেকে আইটেম পেয়ে যাবে গ্যারান্টি, ঠিক আছে। তো বাইক স্কিনটা পেয়ে গেলাম। অ্যান্ড গাইস এবার আমার দরকার কিন্তু কাটনা স্কিনটা, ঠিক আছে। তো এখান থেকে আমি আরও 40খানা ডায়মন্ড দিলাম। অ্যান্ড গাইস এখানে আমার কাটানা স্কিনটা দিয়ে দে ভাই, না আর এখান থেকে লোল লোল আইটেম যা আছে সব এখান থেকে দিয়ে দিচ্ছে। অ্যান্ড গাইস এখান থেকে আবারও দিলাম অ্যান্ড আবার লোল। তো চলো এখান থেকে আবারও 40খানা দিলাম। ভাই দেখতে পাচ্ছ ইয়ার 40খানা করে মানে 400 ডায়মন্ডে কিন্তু এগুলো পাচ্ছি।
অ্যান্ড আবার স্পিন করলাম। তো ভাই এত ডায়মন্ড উড়িয়ে তোমাদেরকে বের করে দেখাচ্ছি, তো ভাই এখনই একটা লাইক দিয়ে দাও। বাংলায় এরকম তোমাদেরকে কেউ ভিডিও করে দেখায় না, আমি দেখাই তো কি আর একটা করে প্লিজ সবাই লাইক দিয়ে দাও ইয়ার, একটা করে লাইক দিতে হবে আর। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও যে কত ডায়মন্ড এখান থেকে ফ্রি ফায়ার লুটছে। তো অবশ্যই ভিডিওটি প্লিজ শেয়ার করে দাও, সবাইকে জানিয়ে দাও। তো ভাই গান ক্রিয়েট বক্স ছাড়া কিছু পড়বে না, সব কটা লোল লোল আইটেম তোমাদের এখানে পড়বে I think. দেখতে পাচ্ছ আমার কোনো ফেকমেন্টই পড়ছে না, কোনো ডায়মন্ডের ভাউচারও পড়ছে না, শুধু গান ক্রিয়েট বক্স। দেখেছো ইয়ার, তোমাদের সামনে টোটাল 20টা স্পিন করলাম ইয়ার, 20টা স্পিন করে আমি টোটাল এই পেলাম। And final spin and guys finally আমি কিন্তু কাটানা স্কিনটা এখান থেকে পেয়ে গেলাম, ঠিক আছে। অ্যান্ড ফাইনালি আইটেম কিন্তু এখান থেকে নিয়ে নিলাম। অ্যান্ড গাইস এখান থেকে কিন্তু প্রচুর ডায়মন্ড তোমাদেরকে I think দিতে হবে, মানে 400 করে 800 ডায়মন্ড দিলে তবে কিন্তু তোমরা এই ড্রেস, এই বাইকের স্কিন অ্যান্ড কাটানা স্কিনটা তোমরা এখান থেকে পাবে। তো ভাই I think তোমরা ইভেন্টের ফুল ডিটেলস এখানে পেয়ে গেছো। অ্যান্ড তোমাদের ফুল ডিটেলস বলে দিলাম, তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত লাইক দাওনি প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকন যাবে অল অপশনটি সেট করে দাও। আর তোমরা যারা যারা আমাকে ইনস্টাগ্রামে এখনো ফলো করোনি প্লিজ যাও আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নাও, link in the description box. তো ভাই আজকের ভিডিও এটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.